আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ না করে মুক্তিযুদ্ধের টোটাল মালিকানা যদি নিতে পারে বিশ্বাস করেন যদি আপনারা সতর্ক না থাকেন চব্বিশের আন্দোলনের মালিকানা আওয়ামী লীগ দিল্লি রেজিস্ট্রেশন করে নিয়ে নিবে নিশ্চিত থাকেন সেনাবাহিনীর প্রধান উনি দেবদূত আকারে হাজির হয়েছেন উনি এসে হাসিনাকে রিকোয়েস্ট করছেন আপা আপনি আপাতত একটু হলিডেতে যান আমরা ওইখানে হলিডে রিসর্ট আপনার জন্য বুক করে রাখছি দিল্লিতে দোতলা বাসায় গিয়ে থাকবেন আপনি ঠান্ডা হয়ে যাক আপনি রাজা রাজাপাক্সের মতো আবার এসে আগামী বছর নির্বাচন করবেন এই কোনো সমস্যা হয়নি বক্তব্যটা এরকম না খেয়াল করছেন টোটাল বয়ানটা কীভাবে ইয়ে করতেছে মানে বিশ্বাস করে ইনুস্কে দিছিলাম দায়িত্ব কেউ দেখি মপ ঠেকাইতে পারে না এই আবার খুন খারাপি সুশীলরা বলা শুরু করছে না আইন শৃঙ্খলা পরিস্থিতির এত খারাপ অবস্থা ১৬ বছরেও নাকি ছিল না খেয়াল করছেন হ্যাঁ কি লাভ হইলো জিনিসপত্রের দাম বাড়তেছে বিদেশি বিনিয়োগ আসতেছে না চাকরি বাকরি হচ্ছে না পুলিশ পুলিশের নিরাপত্তা দিতে পারতেছে না তো আগেই তো ভালো ছিলাম তাই না এমন রাষ্ট্র কি চেয়েছিলাম তাই না ব্যাপারটা এরকম এমন রাষ্ট্র কি চেয়েছিলাম